আপনি বললেন না ব্যাপারীদের লস হয়েছে, এই ধরনের ব্যাপারীরা এই সময়ের জন্য ওত পেতে বসে থাকে।
করে আমরা যে বিক্রি করে আমরা যে বিক্রি করি আমরাও জানি এটা কত, আবার যারা এটা খরিদ করতেছে ওরাও জানা আছে।
তাহলে এটা দিতে আপনার সমস্যা কোথায়? কালকে বিক্রি করেছেন, আজকে কম হবে, আবার কালকে বাড়বে, এটা তো ব্যবসার নিয়ম।
অবশ্যই
এর আগে একবার দেখে গেছিলাম যে গত বছর দেখে গেছিলাম পেঁয়াজের বাজার হঠাৎ বৃদ্ধি পেয়েছে, কারণ কি?
গত বছর পরে এক বছর হয়ে গেছে।
পেঁয়াজের বাজার হঠাৎ বৃদ্ধি তো বাড়ির কোনো কাজ নেই এক মূলত। দ্বিতীয়ত হলো
দেখি একটু পেঁয়াজ দেখান আমাদেরকে, আসেন।
যে এটা হলো এটা ফরিদপুরের পেঁয়াজ।
এটা কোন জায়গার পেঁয়াজ? ফরিদপুর থেকে আসছে।
জি, এটা আসছে গতকালকে।
কবে আসছে? এই পেঁয়াজের ব্যাপারী আছে?
না, উনি আসেননি।
আসে নাই।
না, পেঁয়াজের ব্যাপারে আমাদের মূলত পেঁয়াজের ব্যাপারে এখন আমরা সবাই ফোনে আসছে, এটা ওনারাও আসে না, ওটা ফোনেই বেচা কেনা হয়, আমরা ফোনেই আপনি কথা বলতে পারি, আমরা ব্যাংকে টাকা দিয়ে দিই, ওরা সবসময় দেয় না।
কত করে বিক্রি করছেন এগুলো? ফোনে যোগাযোগ করছেন। আমাদের তো এক সপ্তাহ পূর্বেও পেঁয়াজ খুচরা বিক্রি হচ্ছে পঞ্চান্ন টাকা, খুচরা বাজারে পঞ্চান্ন, খুব ভালোটা হয়তো ষাট টাকা। তো আজকে তো বাজারে খুচরা বিক্রি হচ্ছে আশি পঁচাশি টাকা, দাম বৃদ্ধি পেয়েছে। কাঁচা মাল মূল্য বৃদ্ধি পেতে পারে, কিন্তু তার যৌক্তিক কারণ থাকতে হবে। এটা আপনি কত করে বিক্রয় করছেন?
এটা আমরা আজকে তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি টাকা মাথায় বিক্রি করছি।
আজকে বিক্রি করেছেন?
হ্যাঁ, আজকে বিক্রি দিন তেষট্টি বস্তা, এর মতো তিন বস্তা মানে তেষট্টি টাকা বেশি। এটা মূল বৃদ্ধির কারণ হচ্ছে এই পেঁয়াজটা এখন সীমিত কিছু মানুষের হাতে থাকে, যারা স্টক ব্যবসা করে এবং কিছু গৃহস্থ আছে যারা চাষি আছে।
হুম। কারা সীমিত, কারা নামগুলো একটু বলেন বা চিহ্নিত করেন।
এটা এটা হাজার হাজার লোকের নাম কিনা বলতে
হাটে বাজারে গ্রামগঞ্জে,
বাজারে।
পারবো, এটা সব গ্রামের মধ্যে,
এটা গ্রামগঞ্জে
আচ্ছা,
সব গ্রামে এক সপ্তাহ ধরে আমরা সবসময় বলতেছি, বিশেষ করে যে আমাদের বাড়ির পেঁয়াজের অনুমতিটা দিলে মনে হয় বা বাজারটা স্থিতি থাকবে।
আইপি অনুমতি।
আইপি, জি জি, আইপি অনুমতি দিলে বাজারটা স্থিতি থাকবে।
হ্যাঁ, আমরা ইউটিউবের চ্যানেলে সবসময় বলতেছি, ভাইও সবসময় বলতেছি।
আমরা এটা কিন্তু এই গত দশ দিন ধরে বলে আসতেছি, কারণ এটা এটা নিয়ন্ত্রণ থাকবে না নইলে।
দেশি পেঁয়াজ আপনার কাছে তিন ক্যাটাগরি দেখেছি কিন্তু আমি,
আরেকটা আছে, এই যে এই যে পাবনা আছে, পাবনা
হ্যাঁ, আরেকটা আছে পাবনা আছে, এটা হ্যাঁ, এটা আবার দাম একটু বেশি,
তাহলে চার ক্যাটাগরি। এটা কত?
এটা এটা
কত?
এটা বাহাত্তর বাহাত্তর
আপনার আগে বেশি, এটা বাহাত্তর টাকা পড়তাই।
বাহাত্তর। আপনার কিন্তু মূল্য তালিকার বোর্ডে আপনি লেখেন না এগুলো।
নিচে পঞ্চাশ, উপরে বাহাত্তর।
আপনার যে নিচে পঞ্চাশ উপরে বাহাত্তর।
তাহলে এটা দেখে কি আমি কি বুঝতে পারবো যে ওইটা যেটা সত্তর বললেন ওটা পঞ্চাশ কিনা? একটু আপনি ক্যাটাগরি ওয়াইজ করে দেন, ক্যাটাগরি ওয়াইজ করে দেন, বা যে জেলা থেকে আসছে সে জেলার নাম দিয়ে ক্যাটাগরাইজ করেন, শ্রেণীভিত্তিক দিয়ে দেন।
না, ওটা তো ইয়ে মালের সাথে লেখা থাকে না, ওটা আমরা পঞ্চাশটা বাহাত্তর এই কোয়ালিটি কেমন ওই ওইভাবেই বেচা কেনা হয়
কথা বলছে আজকে মেমো দিয়ে দিচ্ছি,
মূল্য তালিকা আপনি স্পেসিফিকভাবে দিবেন, সুনির্দিষ্টভাবে দিবেন।
মেমো দিয়ে একেবারে
না। আমরা আনতে বলছি, আমি গতকালকে বলছি
না, এটা যে এক সঠিকভাবে দিতে পারেন নাই, এটা তো আপনার অবহেলা আছে।
টাকা মেমো হইল আমার এই অফিসে আড়ত দ্বারা সংযোগ করে দিচ্ছি। এক এক বস্তা মাল নিলে মেমো লাগবে।
মূল্য তালিকা এরকমই হয়, আপনি সর্বনিম্ন এবং সর্বোচ্চ এইভাবে আমাদের এই বোর্ডে লেখা হয়।
আরে বাবা, আমরা ব্যস্ত আছি, মেমো সারা বাজার তছনছ করে
সর্বনিম্ন সর্বোচ্চ কোনটা? একই পণ্য পেঁয়াজ, একই ক্যাটাগরির, এত থেকে এতর ভিতরে মূল্য ফ্লাকচুয়েট করতেছে। যখন আপনাদের কাছে কাস্টমার আসতেছে তখন অনেক সময় দর কষাকষি হয়, এক টাকা বাড়ে কমে, সেটার ক্ষেত্রে রেঞ্জ, যেহেতু আপনার চার ক্যাটাগরির পেঁয়াজ আছে, চারটার চার ধরনের মূল্য, সেক্ষেত্রে আপনার চারটাই আপনি আলাদা করে দিতে হবে আপনার।
আজকে তো পেঁয়াজ বিশটি লটের মাল থাকে,
বিশ লটের মাল থাকে, বিশ রকমের আইটেম।
হুম,
বিশ রকমের মাল থাকে। তো মনে করেন যে এরকম বোর্ডে ওরকম লেখা যায় না স্যার।
বোর্ড বড় করতে হবে, লিখতে হবে, লেখা যায় না কি কথা।
তাহলে আপনি মার্কা মার্কা ভাই মার্কা আপনার যে লেখেন।
এখানে দেখেন আপনি এটা কি পেঁয়াজ বিক্রি করেছেন, কত কেজি?
জি, একশো ষাট কেজি দুই বস্তা, একশো ষাট কেজি
একশো ষাট কেজি, দুই বস্তা একশো ষাট।
পাঁচশো গ্রাম দুই বস্তা।
ছয় সাত আটত্রিশ। এটা দেখি মজিবারের কাছে বিক্রি করেছেন, এটা কতটুকু বিক্রি করেছেন?
হ্যাঁ হ্যাঁ, আশি কেজি পয়সা আটত্রিশ টাকা দাম, আটত্রিশ টাকা।
এটা আটত্রিশ টাকা দাও। এটা যে ওই নিয়ম মাল, নিয়ম মালটা
মানে ওই নিম্নটা।
ওই ওই নিম মাল ওই এক এক টাকা বিক্রি করিনি।
পাবনাটা কত করে বিক্রি করেছেন দেখেন আমাকে?
এরা সত্তর বাহাত্তর টাকা এরা পড়তা বুঝছেন, আমরা তো আমরা বাহাত্তর টাকাই বলে দিই, তাও কোনো কাস্টমার নেয়নি
আপনার আমরা দাম চাচ্ছি। প্রত্যেকটা মালের দামই আজকে অনেক বেশি, পড়তা বেশি,
স্যার। আমরা মালই বিক্রি করি পারিনি, দেখলেন।
কালকে বিক্রি করেছেন না?
সবাই লস।
হ্যাঁ, কালকে বিক্রি করছি।
কালকে বিক্রি করেছেন, আজকে কম হবে, আবার কালকে বাড়বে, এটা তো ব্যবসার নিয়ম।
অবশ্যই আমরা স্যার যখনই মার্কেট একটু উচ্চ গতিতে হচ্ছে, আমরা কিন্তু সব সব সময় অনেকগুলো ইউটিউবার আসে, আমরা ইউটিউবার সবসময় কিন্তু আমরা বলতেছি যে পেঁয়াজের দাম বেড়ে যাবে যদি
মানে আমার প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা আরও তো লস স্যার, যে আমাদের বাইরের পেঁয়াজের দরকার, বুঝছেন।
বাইরের পেঁয়াজ আমাদের দরকার না, সারা বাংলাদেশে
বাইরে আমদানি না অনুমতি না দেওয়া হয়।
বা
উনিশ কোটি মানুষের দরকার।
এটা কোন পেঁয়াজ বিক্রি করেছেন? তিন তারিখ,
আইপি যদি দেওয়া না হয় তাহলে পেঁয়াজের বাজার উনিশ সালের মতো আবারও এই বছরও
এটা তিন তিন তারিখ, হ্যাঁ তিন,
তিন তারিখ না, এটা ছয় তারিখ, ছয়
বাড়বে। অভিমান করে কোনো লাভ হবে না।
এটা ছয় তারিখের এটা
ছয়।
ছয় তারিখ, ছয় তারিখ।
গতকালকে।
গতকালকে আপনি বিক্রি করেছেন ছেষট্টি টাকা করেও আছে।
হ্যাঁ, ওই বিভিন্ন কোয়ালিটির মাল আছে স্যার,
কোন শ্রেণী পেঁয়াজের সিন্ডিকেট নাই স্যার।
আর আজকে যে অন্যগুলো বিক্রি হয়েছে রসিদ করেন নাই।
না না না, আজকে
আপনার হিসাবের খাতা
আর বিক্রি হয়নি,
বিক্রি হয়নি, আজকে বিক্রি হয়নি।
দেখি, হিসাবের খাতা।
আজ মালই বিক্রি করে পারিনি স্যার।
আপনি এই যে দেখেন আজকে ডেটে আমরা মালই বিক্রি করি।
এটা পাকা খাতায় কাজ করা যায়
এই এই যে খাতা, আমাদের প্রত্যেকের ডেট আছে, ডেটের থেকে লেখা আছে।
আস্তে আস্তে আপনি যখনই শুনবেন ইন্ডিয়ান পেঁয়াজ দিতেছে,
এখানে মেমো আছে, আমাদের এখানে দাম
একটা।
তখন হাটে আর আমাদের ঘরে জায়গা থাকবে না।
মানে আপনাদের যেটা বক্তব্য, পেঁয়াজের সরবরাহ কম হচ্ছে আপনাদের কাছে, হুম,
হ্যাঁ হ্যাঁ,
অনেক কম।
অনেক কম। আগে এক সপ্তাহ আগে কি পরিমাণ আসতো আপনার এই আড়তে?
আমাদের লস, প্রচুর লস হচ্ছে আমাদের। একটু বেশি ছিল তখন, একটু বেশি ছিল।
এক সপ্তাহ আগে অনেক বেশি ছিল সংখ্যা।
কত সংখ্যা বলেন, একটু একটু বলেন না, কিছু নাই।
সংখ্যা ধরেন আমি আমার বিশেষ করে আমার ঘরের সবচেয়ে
আমরা তখন দুইশো বস্তা মাল বেচতে দুইশো দুইশো বস্তা মাল বিক্রি করতাম।
দুইশো বস্তা আসতো তখন, দুইশো বস্তা আসতো, এখন কত বস্তা আসতেছে?
এখন আপনার একশো বস্তা আসে না,
এখন একশো
একশো বস্তা আসতেছে না।
না না, একশো বস্তা মালও আসে না।
পঞ্চাশ।
আজকে মাল আছে স্যার, দেখেন মাত্র এদের আরেকটা খাতা দেয় দেখেন,
দেখবো একটা একটা করে দেখি, বায়াস করেন অন্যদিকে। এটা কয় তারিখের?
কিন্তু এইটা দর কষা।
আজকের না?
হ্যাঁ,
এটা আজকে আজকে ডেটে।
তাহলে এটা রসিদ কই?
এই আজকে আছে তো স্যার,
আচ্ছা, এটা রসিদ
তেষট্টি টাকা রসিদটা দেখান।
আছে দেন, আচ্ছা আচ্ছা স্যার,
এ নিচে বাইক না,
এই নিচে যান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই স্যার, এই এই মাত্রই বেশি তো, এই
কি নাম লেখছে?
ধরেন এটা, ধরেন এই যে এটা, এইটা বিক্রি করেছেন তেষট্টি টাকা চল্লিশ পয়সা করে।
তো এই এই শ্যামল বাবু। হ্যাঁ স্যার, আমাদের একটা হিসাব ব্যাংকের চাইতে কঠিন হিসাব স্যার, এই শ্যামবাজারের হিসাব ব্যাংকের চাইতে কঠিন হিসাব।
কি লাভ বেশি করে হয়। আপনি আমরা যে বিক্রি করি বা দেখা যায় আমাদের থেকে সবচেয়ে বেশি খুচরা বাজারে বেশি দাম বিক্রি করা হয়, যার দামটা অনেক বেশি খুচরা বাজারে। কারণ আপনি
এটা চুয়ান্ন টাকা করে বিক্রি করেছেন আজকে না?
হ্যাঁ, চুয়ান্ন টাকা
হ্যাঁ চুয়ান্ন টাকা।
হুম।
এটা এটা রসুন স্যার, এটা রসুন, রসুন।
রসুন, রসুনের মূল্য ঠিক আছে?
জি, রসুন মূল্য
ঠিক আছে। গতবার আমরা বলে গেলাম, আপনি তাও এটা মেনটেন করলেন না কেন?
ওই যে রহিম ভাই একটা ওই স্যার যেটা বলছে না,
স্যার একটা কথা বলি সারা
আমার আপনার এখানে
ওই যে
শ্যামবাজারে স্যার
একজন ব্যাপারীর মাল
ব্যাপারীর এটা
আমি গতকালকে আজকে চাইছি, এরা আজকে দেবে, আজকে দেবে।
আছে, একজন ব্যাপারীর মাল আছে, সেই মাল আপনি বিক্রি করছেন।
তোরা দেয় না স্যার, স্যার দেয় না, এদের আরতদার আছে, দেয় না।
আমার কথা শেষ করতে দেন, শেষ করি আমি। এখানে একজন ব্যাপারীর মাল আছে, ফরিদপুরের পেঁয়াজ আপনি সেটা বিক্রি করছেন তেষট্টি এবং আরেকটা আছে সত্তর, কিন্তু এই পেঁয়াজটা কত টাকা সোর্সিং হয়েছে সেই তথ্যটার জন্যই আপনাদেরকে আমরা বলি ওই ব্যাপারী যেখান থেকে ক্রয় করেছে তার ক্রয় রসিদের কপি আপনাদেরকে দিবে।
জি, আগে আজকে দিবে।
তাহলে আমরা এখন কি দেখলাম, তেষট্টির পিছনে সব অজানা তথ্য আমার কাছে।
জি,
আপনি যে তেষট্টি টাকার মূল্য নির্ধারণ করলেন তার পিছনে সমস্ত তথ্যই অজানা। তাহলে এখানে কারচুপিটা হচ্ছে কোথায়, কেন দামটা বাড়লো? আপনাদেরকে আমরা বারবার বলি, বারবার তাগাদা দিই, আপনার ডকুমেন্টস রাখবেন, ডকুমেন্টস রাখবেন, কিন্তু আপনারা কেন রাখলেন না?
না দামটা স্যার, দামটা কিন্তু স্যার মূলত মূলত যেখান থেকে পেয়ে যাচ্ছে তো হাট বাজার ওখানেই বেশি কিন্তু আমাদের থেকে।
আচ্ছা হোক, তারপরে তুমি যেটা স্যারের কথা লাস্ট এতে ওই কাগজটা রাখবা,
তারপরে আমরা যেটা বলছি, আমরা গতকালকে যাম, কারণ এই যখন দামটা দামটা যখন বেড়ে যায়, দামটা যখন বেড়ে যায় তখন আমাদের এটা করতে হয়, আমরা এটা সবসময় করি।
আপনার যে গাড়িতে আসছে গাড়ির চালানটা দেখান, গাড়ির চালান দেখান।
আমি গতকালকে চাইছি দেয় নাই, আজকে দিবে, এই রসিদগুলো পাঠিয়ে দিবে।
এই দেখেন
এরাও বারবার চাইলে
তারা কালকে ছয় তারিখে ছাড়ছে।
এই যে ওই সাইফুল
বারবার চাইলে দিতে চায় না,
হ্যাঁ হ্যাঁ সাইফুল মার্কা ছাড়ছে।
মার্কা,
বারবার চাইলে দিতে চায় না এরা। এটা দিতে চায় না কারণ কি, বেশিরভাগ অশিক্ষিত এরা, এরা লেখাপড়া জানা কম।
আপনি এই নাম্বারে রিং দিয়ে দেখেন যে বাজার কত, দেখবেন না। এই নাম্বারে রিং দিলে পরে
আমরা এসে কেন রিং দিব বলেন? সেখানে
দরকার নেই,
আর আপনার
তো নেটওয়ার্ক নাও থাকতে পারে।
কথা বলার দরকার নাই।
আপনি ডকুমেন্টস রাখবেন,
জি জি স্যার আমি আজকে বলে দিচ্ছি, আমি কালকে থেকে ডকুমেন্ট পাবো
ডকুমেন্টস রাখা দরকার না আপনার? এটা কি, এটা কি গাড়ির চালান?
এটা মিতালি বাণিজ্যালয়, ওখান থেকে পাঠাইছে এই ঘরের নামে সাইফুল মার্কা পিঁয়াজ ছাব্বিশ বস্তা।
না। এটা এটা আমার ঘরের ঘরের নামে চালান, এই ঘরের নামে চালাচ্ছেন
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ পাঠাইলাম, তারপরে ভাড়া এই যে এখানে লেখা আছে
ভাড়া
পাঁচশো টাকা।
পাঁচশত টাকা, ছাব্বিশ বস্তা পাঁচশত টাকা কমকে না পাঁচ
হ্যাঁ,
না না না
হাজার টাকা
পাঁচশো টাকা, ওরা অগ্রিম টাকা দিয়ে দেয় থেকে,
ওখান
অগ্রিম দিতে তো
অনেক সময় অগ্রিম টাকা দিয়ে দেয়।
থেকে অগ্রিম দিয়ে দিয়েছে।
হ্যাঁ, ভাড়া আছে একশো বিশ টাকা পার বস্তা ভাড়া।
মানে একটা ট্রাকে অনেক ব্যাপারীর মাল আসে, সেখানে এনার এসেছে ছাব্বিশ বস্তা, ছাব্বিশ বস্তা মালের ভাড়া পাঁচশো টাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশ বস্তা,
পাঁচশো টাকা ভাড়া না, ভাড়া বেশি আছে কিন্তু এখানে
না না না
ভাড়া পাঁচশো লেখেন
তিন
তিন হাজার পাঁচশো
এখানে।
হাজার স্যার, স্যার তিন হাজার টাকা ভাড়া, ভাড়া তিন হাজার টাকা, ভাড়া তিন হাজার টাকা।
টাকা, এটা অগ্রিম পাঁচশো টাকা দিচ্ছে,
তাহলে এখানে ভাড়া তিন হাজার, এটা আপনার ভিতরে রেজিস্টার, এখানে পাঁচশো, দুটো দুই রকম তথ্য কেন?
এখানে পাঁচশো।
এই অগ্রিম দিতেছে, এই টাকা বিকাশে পাঠা দেওয়া লাগবে পঁচিশশো পঁচিশশো ভাড়া, পঁচিশশো পাঠা দেওয়া আছে বিকাশে।
মানে ওই স্যার ওই ব্যাপারী, এই সাইফুল মার্কা ব্যাপারী ওই ড্রাইভারে পঁচিশশো টাকা ওখান থেকে দিয়ে দিছে,
ভাড়া তিন হাজার, এটাই
ওনার
হুম,
আর পাঁচশো এই তিন হাজার টাকা।
ড্রাইভারের তেল নাই, ড্রাইভারের তেল নাই, তেল কেনার টাকা
পাঁচশো টাকা, তাহলে এটা বকেয়া লিখে দিচ্ছে, বকেয়া বকেয়াও লেখে নাই।
হ্যাঁ হ্যাঁ, বকেয়া লিখে দিছে পাঁচশো টাকা।
এই এই ডকুমেন্টসগুলো একটু মেনটেন করতে হয়, বুঝতে পেরেছেন?
ও হয়তো বুঝে মানে স্যার, ওরা বুঝে মানে এই দেন আমার
তো তাহলে এবার দেখেন উনি সাইফুল মার্কা ছাব্বিশ বস্তা পেঁয়াজ আপনার কাছে পাঠালো, তাহলে উনি আপনাকে বললো যে আপনি তেষট্টি টাকা করে বিক্রি করবেন,
না না বুঝে না, বুঝে না, বুঝে না উনি হ্যাঁ ফোনে কথা হয় আমাদের
ফোনে বলল, তখন আপনি ওনাকে বলবেন আপনি কত করে কিনেছেন সেই ডকুমেন্টসটা আমাকে দেখান, কারণ মুনাফাটা যৌক্তিক পর্যায়ে করতে হবে, বুঝতে পেরেছেন?
অবশ্যই
তাহলে এটা আপনাদের কিন্তু একটা গ্যাপ পাওয়া গেল। গতবারও আমরা বলে গিয়েছিলাম, তারপরও আপনারা শতভাবে সংশোধন হন নাই।
স্যার। না অবশ্যই গ্যাপ, অবশ্যই গ্যাপ, কারণ আমি চাইছি গতকালকে চাইছি, তা আমি জানি যে যখন বেড়ে যাবে তখন আমাদের এখানে মেনটেন্স করতে হবে না, যখন না বাজার সীমিত সীমিত থাকে তখন এ করা লাগে।
হ্যাঁ,
আর বেশিরভাগ ওরা গাফলতি করে স্যার, বেশিরভাগ অশিক্ষিত, বারবার বললেও ওরা দিতে চায়।
না, অপ্রাসঙ্গিক কোনো কথা আপনি বলবেন না, আমরা শুনবও না। আমরা যেটুকু ইনস্ট্রাকশন দিই, সাইফুল সাহেব উনি ছাব্বিশ বস্তা পাঠিয়েছে, শুধু ভাড়া লিখে দিয়েছে, উনি কত করে কিনেছে, কোথা থেকে কিনেছে, সেই সোর্সিংটা আপনার কাছে থাকবে, বুঝতে পেরেছেন?
আর সেটা আমি আমি আগামীকাল থেকে
আর আপনি এই পেঁয়াজ ওয়াইজ পেঁয়াজের যে ক্যাটাগরি আছে, শ্রেণী বিন্যাস আছে, সেই মোতাবেক মূল্য তালিকার বোর্ড হালনাগাদ করতে হবে। এই কথাগুলো কিন্তু আমরা অতীতে এসেও বলে গেছি, তারপরও আপনারা একটু করে গ্যাপ রেখেই দেন সবসময়, এটা রাখবেন না।
তাহলে প্রত্যেক মার্কা দিয়ে লিখতে হবে। অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের কোনো গ্যাপ নেই স্যার, সত্যি কথা বলতে আমরা কিন্তু এখানে বেশি আমাদের কোনো যে আমরা কোনো লোক করি
হুম আপনার এখানে খুব সাধারণভাবে যদি দেখি আমি, আপনি মূল্য তালিকাটা সুনির্দিষ্টভাবে দেন নাই, এক। দ্বিতীয় কথা, সাইফুলের পেঁয়াজ আপনি বিক্রি করে দিয়েছেন তেষট্টি টাকা করে, মূল্য সাইফুল নির্ধারণ করে দিয়েছে আপনাকে, তার মানে সাইফুল আপনাকে নিয়ন্ত্রণ করে, আপনি তার এজেন্ট হিসেবে কাজ করেন। উনি যদি আপনাকে বলে দিত যে এটা যৌক্তিক পর্যায়ে পঞ্চান্ন টাকা করে বিক্রি করলেও মুনাফা থাকে, আপনি পঞ্চান্ন করে বিক্রি করেন, আমি কিনেছি পঞ্চাশ করে, সেক্ষেত্রে বাজারটা কিন্তু স্বাভাবিক থাকে। যেহেতু ওখানে তথ্য তথ্য ঘাটতি পড়ে গেছে, তথ্য গোপন হয়ে গেছে, আপনার এখানে এসে উনি যে মূল্য আপনাকে দিয়ে দেয় আপনি সেই মূল্যে বিক্রি শুরু করে দেন।
স্যার। অ্যাকচুয়াল হচ্ছে অ্যাকচুয়াল হচ্ছে হ্যাঁ অবশ্যই সচেতন হবে।
আপনার জায়গা থেকে আপনি একটু সচেতন হবেন।
অ্যাকচুয়াল হচ্ছে স্যার আমরা যে যেভাবে আমরা বেচাকেনা করি আর যারা যাদের সাথে আমরা ব্যবসা করি, কারণ ওই ব্যাপারী দ্বারাই আমাদের ঘর চলে, আমাদের নিজস্ব কোনো ব্যবসা নেই, যেহেতু কমিশন ওনা ওনাদের ছাড়া ওনা ওনাদের কাছে আমরা সবসময় যুক্তি করি।
হুম হুম এটা আমরা জানি, এটা আমরা জানি। এই বাজারে তো আমরা অনেক অভিযান করেছি, কিন্তু এই আমরা যে ইনস্ট্রাকশনগুলো দেবো এগুলো আপনারা অনুসরণ করবেন।
আর পেঁয়াজ আর পেঁয়াজের এমন একটা ব্যাপার হচ্ছে এবারকার বছর এবারকার বছর সারা বছর কিন্তু এই ব্যাপারটা লস হয়েছে, মানে বাস্তব কথা, এটা কোনো মিথ্যা না।
হুম
এখন যে বাড়তে যে মূল তালিকা এটা বাড়তেছে, এটা বাড়ার একটা কারণ হচ্ছে মাল কিছু শর্টিং হয়ে গেছে। আর দ্বিতীয় হতো যাদের সাথে কিছু কিছু মাল আমাদের আছে
আপনি বলি শুনেন, আপনি বললেন না ব্যাপারীদের লস হয়েছে, এই ধরনের ব্যাপারীরা এই সময়ের জন্য ওত পেতে বসে থাকে। কৃষকদের কাছ থেকে পেঁয়াজগুলো তো কৃষকরা উৎপাদন করে, ব্যাপারী কীভাবে সারা বছর লস হয়?
না
ব্যাপারীর তো উদ্ভবই হয় এই সুযোগটা বুঝে।
স্যার, না না না, এটা উৎপাদন হলো গা, এটা এখন কিন্তু মালটা একটা সীমিত মানুষের কাছে আছে, বিভিন্ন মানুষের কাছে, তাদের কাছে, তারা যদি না বিক্রি করে
হুম আপনি তো কিছু জানেন না, কারণ আপনার কাছে ডকুমেন্ট নেই, আপনি এগুলো বলতেছেন অনুমান নির্ভর কথা।
না অনুমান না, আমরা তো এর সাথে চলি স্যার,
আপনি আমাকে সাইফুল কত থেকে কত কত করে পেঁয়াজ কিনে সেই ডকুমেন্ট দেখাতে পারছেন? পারেন নাই।
স্যার পরবর্তীতে আমরা
না সেটা পাই নাই
এগুলো সংশোধন হবেন।
দেওয়ার চিন্তা ভাবনা করবো,
যে আমি চাইছি, হ্যাঁ এটা আমি চাইছি এটা।
আপনাদের এইগুলো সংকট তৈরি করে আরও সুস্থ বাজার ব্যবস্থাপনায় এই তথ্যের ঘাটতি থাকলেই সংকটটা তৈরি হয়,
আমরা দেওয়ার চিন্তা ভাবনা করতেছি।
আচ্ছা এটা আমি আজকে আমি আজকে চাইছি, আজকে উনি দিবে
এটা করা যাবে না, ঠিক আছে? এ আজকে না শুধু, এরপর থেকে যখনই বাজারে মনে হবে অস্বাভাবিকভাবে কোনো পণ্যের মূল্য বৃদ্ধি পাচ্ছে, সেই পণ্য সংশ্লিষ্ট যাবতীয় তথ্য সংরক্ষণ করবেন আপনার এখানে।
জি,
আপনার কিন্তু যে লাইসেন্সটা করেছেন কমিশন এজেন্ট, সেখানে এই শর্তগুলো বলা আছে, সেই কথাগুলো আমি আপনাকে আজকে মনে করিয়ে দিলাম, ঠিক আছে? আপনি এরপর থেকে এগুলো অনুসরণ করবেন, ঠিক আছে?
মানে অবশ্যই বাজারে এটা ইয়ে করতে হবে, অনুসরণ করতে হবে, ঠিক আছে স্যার।
পাঁচ হাজার টাকা জরিমানা করো।
স্যার স্যার
আসেন।
স্যার একটু মাফ করে দিলাম স্যার,
বাদ বাদ দেন, আজকে স্যার
না না, ওনাকে তো এর আগেও তো
স্যার একটু মাফ করেন,
আজকে নতুনই করছেন
এর আগে কিন্তু
আমরা
স্যার, লেখেন
আমি এই
গতকাল মেলা
না
বাজারে এসেছি,
স্যার, এই
স্যার।
আরও
পরবর্তীতে আমরা রেখে দেবো
স্যার স্যার আপনি
কয়েকটা টিম এসেছে।
আমি কথা না আজকে আছে, আমি
আমাকে নিয়ে এসেছেন আজকে স্যার, আজকে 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 করা কাম নাই, আজকে
স্যার, একটু মাফ করে দেন স্যার।
এমনিতে আমরা
করা কাম নাই।
চেঞ্জ হন, হ্যাঁ ঠিক আছে,
খাওয়া মানুষ হ্যাঁ অবশ্যই
সব ঠিক হয়ে কাগজপত্র নিবা, ওই
চেঞ্জ হয়ে যান,
অবশ্যই, না না কোনো অজুহাত না, আমি কালকে শামসু আমি কালকে বলছি এটা দেয়নি আমার ই করে
তোমার অজুহাত চলবে না, কাগজ কেমনি আনবা এটা আনবা। হ্যাঁ হ্যাঁ, আনা বড় কথা না, না হলে মাল নামাবা না।
কাল থেকে নিশ্চিত করবেন।
না, সেটাই করবো।
হ্যাঁ, বলে এই না পাইলে মাল নামাবা না।
আসেন আরেকটা দেখি।